আর কিছুদিন পরেই অনুষ্ঠিত হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। ইতিমধ্যেই দুর্গাপুজোর প্যান্ডেল, প্রতিমা সহ সমস্ত কিছু সরঞ্জাম তৈরির পথে। ইতিপূর্বে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী দুর্গাপুজো কমিটিগুলোকে গতবারের থেকে অনুদানের পরিমাণ বাড়িয়ে করা হয়েছে 85,000 টাকা। সেই প্রেক্ষিতে কমিটিগুলো আরও উজ্জীবিত হয়ে ওঠে এবং নানান ধরনের পরিকল্পনাও গ্রহণ করেন বলে জানা যায়। সরকার ঘোষিত টাকা প্রদানের জন্য থানায় থানায় কমিটিগুলোর হাতে চেক প্রদান শুরু হয়েছে। সেরূপ রবিবার লোকপুর থানার সভাকক্ষে এলাকার 29টি দুর্গাপুজো কমিটির হাতে এক মনজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে চেক প্রদান করা হয়। দুর্গাপুজো উপলক্ষে সরকারি যে সমস্ত বিধিনিষেধ রয়েছে সেগুলি প্রশাসনিকভাবে আলোকপাত করা হয়। প্রশাসনিকভাবে জানানো হয় ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ, মদ খেয়ে কেউ যেন মাতলামি না করে তা তদারকি করা, প্রতিটি মণ্ডপে স্বেচ্ছাসেবক রাখা এবং তাদের হাতে দায়িত্ব অর্পণ করা, সেই সাথে দমকল বিভাগ, ইলেকট্রিক সহ অন্যান্য বিভাগের ছাড়পত্র নেওয়া, বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা, সংযোগ ক্ষেত্রটি নিচে যেন না থাকে, না হলে দুর্ঘটনা ঘটতে পারে, শোভাযাত্রার ক্ষেত্রে রাস্তা যেন আগের রুট অনুযায়ী হয়, সেই সাথে সময় মোতাবেক বিসর্জন করা ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন চন্দ্রপুর সার্কেল ইন্সপেক্টর চয়ন ঘোষ, লোকপুর থানার ওসি পার্থ কুমার ঘোষ, বিশিষ্ট সমাজসেবী মৃণালকান্তি ঘোষ, শ্যামল কুমার গায়েন, উজ্জ্বল হক কাদেরি, কাঞ্চন দে সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। লোকপুর থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
অবগত করলো যে যাতে সুষ্ঠুভাবে দুর্গাপুজো পরিচালনা হয়, ফায়ার ব্রিগেড, ইলেকট্রিক সব পারমিশন করে অনলাইনে করতে হবে এবং পূজা মণ্ডপে যাতে মদ খেয়ে বা কোনো মাতলামি না হয়, কোনো ঝামেলা না হয়, সুষ্ঠুভাবে পরিচালনা হয়। ডিজে বক্স বা ফটকা এইসব দূষণমুক্ত ইয়ে করতে হবে। আসা যাওয়া রাস্তা পুরুষ এবং মহিলাদের আলাদা করতে হবে এবং ভলেন্টিয়ারের জন্যে তার ব্যবস্থা করতে হবে। আর এই যে চেক পেলাম, আজ 2-3 বছর চাষ না হওয়ার জন্যে এই চেক মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশাল অনুদান, এই অনুদান আমরা কোনোদিন ভুলতে পারবো না এবং আমরা ভালোভাবে পুজো করব এবং শান্তি শৃঙ্খলাভাবে সুষ্ঠুভাবে পুজো পরিচালনা করব। সবশেষে মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই।
মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো এই চেক প্রদানের জন্য। আপনারা জানেন যে খয়রাশোল ব্লক একটা খরাপ্রবণ এলাকা, বিগত 3 বছর ধরে এখানে চাষবাস হয়নি। তাই বিভিন্ন পুজো কমিটিগুলো আমাদের কাছে আবেদন রেখেছিল যাতে কিছু অনুদান বাড়ানো হয়। তো আমরা সেই চিন্তা ভাবনা করার আগেই মাননীয় খবর পেলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী অনুদান বাড়িয়েছেন, তার জন্য আমরা বিশেষভাবে ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। আগামী দিনে এই পুজোগুলো আরও ভালোভাবে যাতে হয় তার জন্য আমরা সচেষ্ট থাকব। কারণ আমরা জানি যে খয়রাশোল ব্লকের মানুষের অনেক মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে, পুজোগুলো আর্থিক দিক দিয়ে ধুঁকছিল এবং এই অনুদানের ফলে একটা সাড়ম্বরভাবে পুজোগুলো হবে আমরা এই আশা রাখছি। এবং সেই সঙ্গে আমরা এও কামনা করছি যে মাননীয়া দীর্ঘদিন সুস্থ থাকুন এবং এইভাবে জনগণের সেবা করে যান।
আজকের এই কমিটিগুলোকে কি কি বিষয়ে অবগত করলেন?
এই কমিটিগুলোকে অবগত করা হলো যাতে আমরা জানি যে এই দুর্গাপুজো ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে, তার একটা ঐতিহ্য আছে এবং সেই ঐতিহ্যকে সামনে রেখে খয়রাশোল ব্লক কখনোই কোনো সাম্প্রদায়িক ঘটনা ঘটেনি, সেই কথাটাও সামনে রেখে আমরা চাইব যে এই পুজোটা শান্তিপূর্ণভাবে কাটুক, এমন কোনো ঘটনা যাতে না ঘটে যে আমাদের অতীতের রেকর্ডে যেন আঘাত লাগে, তাই সেগুলো তাদের অবহিত করা হলো। এই সঙ্গে পুলিশ প্রশাসন এবং সরকারের প্রশাসন, বিডিও সাহেবরা প্রত্যেকে অবহিত করলেন যে পুজোগুলো কীভাবে সুন্দর সুচারুভাবে চালানো যায়, এসব নির্দেশিকা দেওয়া হলো।
আপনার পরিচয়?
আমি শ্যামল গায়েন, পঞ্চায়েত সমিতির মেম্বার।
কমিটির পক্ষে। এরপরে একে একে ডেকে নেবেন।
করলেন ফায়ার ক্র্যাকার্স নিয়ে বা ডিজে ইউজ নিয়ে, সেটা টোটালি প্রহিবিটেড আছে, সেটা আপনারা করতে যাবেন না, আদারওয়াইজ নেসেসারি আমরা লিগাল অ্যাকশন তার আগেনস্টে নেব। ট্রেডিশনাল রুটস যেটা আপনারা ফলো করতে এসেছেন এত বছর ধরে, সেই রুটসগুলো আপনারা অ্যাডহিয়ার করবেন, নতুন রুটস আপনারা করতে যাবেন না। যেটা ট্রেডিশনালি চলে এসেছে সেই রুটসগুলো আপনারা করবেন এবং প্রশাসনের এন্ড থেকে আমরা রুটসগুলো ভিজিট করব। ইন কেস আমরা পাই কি কোনো রুট চেঞ্জ করতে হবে বা অল্প কিছু অল্টারেশন করতে হবে, সেটা অ্যাডমিনিস্ট্রেশন এবং কমিটি বসে সেটা ঠিক করে নেবে।
থার্ড, লাস্টলি যেটা হচ্ছে, আর একটা পয়েন্ট, আপনার ইমার্শনের ডেট ওসি খয়রাশোলের এন্ড থেকে সমস্ত কমিটিকে বলে দেওয়া হবে এবং সেই ডেটসগুলো আপনারা অ্যাডহিয়ার করবেন। সেই ডেট ছাড়া আপনারা অন্য ডেটে করতে পারবেন না। Within that cut off period আমাদেরকে ইমার্শনসগুলো করে নিতে হবে। পুজোর সময় আপনাদেরকে এনশিওর করতে হবে অ্যাজ কমিটিস কি আপনারা কোনো কমিউনালি সেন্সিটিভ কন্টেন্টস নিজের লাউড স্পিকারে প্লে না করেন। আদার রিলিজিয়নদের আপনারা যে সেন্টিমেন্টস আছে সেটা হার্ট হয়ে যাবে। এই জন্য বলা হচ্ছে কি আপনারা এটা এনশিওর করবেন কি কোনো কমিউনালি সেন্সিটিভ কন্টেন্টসগুলো আপনারা প্লে না করেন। আর লাস্টলি যেটা বলেছেন, একটা এফেক্টিভ পাবলিক অ্যাড্রেস সিস্টেম সবসময় থাকবে, সো that আমরা খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্টের মাধ্যমে যদি কিছু বলার থাকে বা কোনো ইনস্ট্রাকশনস দেওয়া থাকে, আমরা খুব তাড়াতাড়ি ওটা দিতে পারি।